সকলকে প্রণাম, আমি পূজা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকবেন। গোলুকে এখনও পর্যন্ত আমি মিষ্টি দিইনি, তার পরিবর্তে আমি এই শুকনো খেজুরগুলো দেখতে পাচ্ছ, এগুলো হামাল দিস্তাতে ভালো করে থেতলে তার আটিগুলো বার করে আমি মিক্সিতে পেস্ট করে নিই, সে সাথে একটা এলাচও দিই। এমনিতেই বাচ্চাদের এক বছরের আগে পর্যন্ত মিষ্টি দেওয়া নিষেধ, আর আমি গোলুকে এক বছরের আগে মিষ্টি কোনোদিনও দিইনি, তার বিকল্প হিসাবে এই খেজুরের গুঁড়োটা দিতাম। আর সকালবেলা গোলুকে যে হোমমেড সেরেলাকটা আমি দিই সেটা আমি বানিয়ে নিলাম আজকে। দু কাপ মাখানা, দু কাপ চিড়ে আর দু কাপ ওটস আমি ভালো করে ড্রাই রোস্ট করে নিলাম। বাজারে সেরেলাক কেনার থেকে যদি ঘরে তৈরি করা যায় তাহলে আমার মনে হয় সেটা আরও বেশি ভালো হবে। তো দেখতে পাচ্ছ আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। এরপর আমি ড্রাই ফ্রুটগুলো রোস্ট করব। দু চামচ কাজু নিয়ে নিয়েছি, দু চামচ পেস্তা, দু চামচ আমন্ড বাদাম, দু চামচ চীনা বাদাম, এগুলো আমি ভালো করে ড্রাই রোস্ট করব। এর সাথে আপনারা যদি অ্যাড করতে চান তাহলে ওয়ালনাট বাদামও অ্যাড করতে পারেন, কিন্তু আমি সকালে গোলুকে ভিজিয়ে খাওয়াই বলে তার জন্য আমি এতে অ্যাড করলাম না। তারপর আমি চিড়ে, ওটস আর মাখানার একটা পাউডার বানিয়ে নিলাম, আর তাতে এবার ড্রাই ফ্রুটগুলো ঠান্ডা করে আমি মিক্সিতে পেস্টের জন্য দিয়ে দিলাম। আর মিক্সিতে পেস্ট সবসময় ঠান্ডা করে করবে, নইলে একদম দলা পাকা হয়ে যাবে। তারপরে দেখতেই পাচ্ছ যে এখন সেরেলাকটা হয়েই গিয়েছে। এরপরে আমি ছাঁকনিতে ভালো করে ছেঁকে নিব। ছাঁকনিতে ছেঁকে আমি একটা এয়ার টাইট কন্টেনারে রেখে দিলাম। আর এইটা আমি গোলুকে প্রতিদিন সকালবেলা উঠেই খাওয়াই। এটা খাওয়ানোর প্রসেসটা বলছি, এটা আপনারা দুধেও সেদ্ধ করতে পারেন, জলেও সেদ্ধ করে খাওয়াতে পারেন, কিন্তু আমি একটু অন্যরকমভাবে খাওয়াই। প্রথম দিকে যারা খাবেন তারা জলে সেদ্ধ করে খাওয়াবেন। তো প্রথমে দেখতে পাচ্ছ আমি এক চামচ পাউডার নিয়ে নিয়েছিলাম, তারপরে আমি এক চামচ খেজুর গুঁড়ো নিয়েছিলাম। আর এই এক চিমটা কালো কালো এটা কি বলুন তো, এটা হচ্ছে pumpkin seed, sunflower seed, flax seed গুঁড়ো করে রাখা ছিল, আমি এক চিমটা দিই। তারপর আমি রাত্রিবেলা যেই বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম সেগুলো আমি গ্রেট করে নিয়ে তারপর আমি আমল দিস্তাতে ভালো করে পিষে নিলাম যাতে একটাও গোটা দানা না থাকে। তারপর আমি সেরেলাকে দিয়ে দিলাম। এরপর আমি যে দুধটা গরম করেছিলাম সেটা আমি অল্প পরিমাণ দিয়ে ঢাকা দিয়ে রাখলাম যাতে একটু সেদ্ধ হয়। আধা ঘন্টা পরে আমি সেটা খুলে নিলাম। তারপর আমি আরেকটু দুধ গরম করে তার মধ্যে দিয়ে দিলাম। এরপর চামচে করে ভালো করে গুলে নিব যাতে কোনো লাম্পস না থাকে। তারপর আমি আমার মেয়েকে সেটা খাওয়াই।
এদিকে গোলু সকাল সকাল উঠে পড়েছে, আর গোলুর বাবা গোলুকে একটু মাসাজ করে দিচ্ছে। আর গোলুকে প্রথমে শোয়ালো, তারপরে বলছে যে দাঁড়া আমি তোমার একটু মাসাজ করে দিই। আর কেমন মাসাজ নিচ্ছে দেখতে পাচ্ছ? সকাল সাড়ে নটা দশটার সময় গোলুর জন্য আমি ব্রেকফাস্টে আজকে বানিয়েছিলাম ডালিয়ার খিচুড়ি। নাই ডালিয়া, গ্রিন মুগ আর ছোলা আমি ভিজিয়ে রেখেছিলাম। তারপরে আমি কিছু সবজি নিয়ে নিলাম, তারপর তাতে নুন আর হলুদ দিয়ে আমি প্রেসারে চাপিয়ে দিলাম। প্রেসার থেকে নামিয়ে আমি তাতে ছোঁক দিবার জন্য অল্প পরিমাণ ঘিয়ে গোটা জিরা, সর্ষে, কারি পাতা আর হিঙে একটু হালকা গরম করে নিলাম। তারপর সেটা আমি খিচুড়িতে ছোঁক দিয়ে দিলাম। ডালিয়া কিন্তু বাচ্চাদের জন্য খুবই ভালো। ডালিয়া সকালে রাত্রে ডিনার হিসাবেও বাচ্চাদেরকে খাওয়ানো যেতে পারে। তো দেখতেই পাচ্ছ ডালিয়ার খিচুড়ি রেডি হয়েছে। আর আমি এখন গোলুকে খাওয়াতে যাব, আর গোলু ওর ব্রেকফাস্ট খাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর খিচুড়িতে যদি একটু হিং দেওয়া হয় তাহলে পেটে ব্যথা, এইসব গ্যাসের প্রবলেম এইসব কিন্তু হয় না। কিন্তু তোমরা খুব অল্প পরিমাণ দিবে, এক চিমটা মতো।
One hour later.
Breakfast খাওয়ার এক ঘন্টা পরে আমি গোলুকে দিই মোসাম্বি। আর মোসাম্বিটা দেখতেই পাচ্ছ আমি ভালো করে কেটে নিয়েছি। তারপর আমি যে মেশিনটা কিনেছিলাম অনলাইন, সেটাতে আমি ভালো করে পিষে রস বার করি। আর এই মেশিনটা সত্যি খুবই উপকারী। আর তোমরা পারলে চেষ্টা করবে বারোটার আগে মোসাম্বি রসটা খাওয়াতে।
Three hours later.
Lunch আমি গোলুকে দুটো থেকে আড়াইটার মধ্যে করাই। আর ভাত তো হয়েই ছিল, আর একটা আমি দেশি মুরগির ডিম দিয়েছিলাম সেদ্ধ করতে, আর তার সাথে ছিল সবজি ডাল। দেখতে পাচ্ছ আমি এখানে সমস্ত রকমের গ্রিন সবজি নিয়ে নিয়েছি, আর সজনে ডাঁটাও নিয়ে নিয়েছি। সজনে ডাঁটা কিন্তু খুবই উপকারী। আর এখানে দেখতে পাচ্ছ আমি মসুর ডাল নিয়ে নিচ্ছি। মসুর ডালটা আমি ভালো করে জলে ধুয়ে নিয়ে তারপরে আমি তাতে সবজিগুলো সব দিয়ে নুন হলুদ দিয়েই আমি ডালটা নামিয়ে নিব। এটা খুবই সিম্পলভাবে বানাই আমি, একদম কোনো ছোক দিই না, একদম নর্মালভাবে বানাই। তোমরা চাইলে বাড়িতে যত রকম সবুজ সবজি আছে সব ধরনের সবজি তোমরা দিয়ে দিতে পারো। আজকে গোলুর লাঞ্চে ছিল ভাত, ডিম সেদ্ধ আর ছিল সবজি ডাল। লাঞ্চ খাওয়ার পর গোলু এখন চলে এসেছে আমরা যেখানে ঘুমোই সেই ঘরটাতে। আর আজকে রোদ উঠেছে, অনেক দিন পরে রোদ দেখা গিয়েছে, তাই আমরা একদম জানলার পর্দাগুলো খুলে দিয়েছি। আর গোলু এখানে একটু খেলছিল। বাবু কাকে ডাকছো? কাকে ডাকছো? হ্যাঁ, কাকে ডাকছো?
কি বলছো বাবু? হুম, কি ভাষা, কি ভাষায় কথা বলছো বলো একবার। বিকালবেলা আজকে আমি গোলুকে দিয়েছিলাম দুধ, ওটস আর কলা। ওটসটাকে আমি প্রথমে জলে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপর দেখতে পাচ্ছ আমি একটু দুধ দিয়ে দিয়েছি। দুধ নিয়ে আমি আরও একটু সেদ্ধ করে নিলাম। আর মিষ্টি হিসাবে আমি দিয়েছিলাম খেজুরের গুঁড়ো। ফোটানো হয়ে যাওয়ার পরে ওটস এখন রেডি হয়ে গেছে। তারপর আমি দুটো কলাকে ভালো করে গ্রেট করে নিলাম, আর উপরে আমি একটু দিয়েছিলাম ড্রাই ফ্রুট গুঁড়ো।
Three hours later.
রাত্রেবেলায় গোলুকে খাওয়াই আমি খিচুড়ি। তার জন্য দেখতে পাচ্ছ আমি সব ধরনের সবুজ সবজি নিয়ে নিয়েছি। আমি আধা ঘন্টা ধরে তুর ডাল, মুগ ডাল আর চাল ভিজিয়ে রেখেছিলাম। তারপর আমি নুন হলুদ দিয়ে দিয়েছি, আর আমি এটাতে কিচ্ছু দিব না। আর এদিকে দেখ গোলু রান্নাঘরে এসে আলু পেঁয়াজের ঝুড়িগুলো নিয়ে দেখো কেমন বদমাশি করছে। আলুগুলো নিচে রাখছে, পেঁয়াজ রসুন এগুলো নিয়েই ও খেলা করবে। ও রান্নাঘরে আসে আর এইসব বদমাশি শুরু করে দেয়।
আয় তবে সহ।
গোলু রাত্রের ডিনার রেডি হয়ে গেছে। আর এটা আমি একদম সিম্পলভাবে শুধুমাত্র নুন আর হলুদ দিয়েই বানাই, আর গোলু এটা কিন্তু খুব ভালোই খায়। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর তোমরা সবাই পাশে থেকো। টাটা।